আসসালামু আলাইকুম বন্ধুরা সকলে কেমন আছেন আশা করি সকলে ভালো আছেন আমি আল্লাহর মতে আপনার কথা ভালো আছি ইনশাআল্লাহ স্বামী ও স্ত্রীর মোহব্বতে পাগল করে করা বশীকরণ নকশা স্বামী ও স্ত্রীর মহব্বতে পাগল করা বশীকরণ নকশা যে নকশাটি আপনারা এখানে দেখতে পারতেছেন যে এই নকশার মাধ্যমে স্বামী ও স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা ও মোহব্বত পাগল করা তবদির এর তবটি খুবই পরীক্ষিত কার্যকারিতা একটি তববেদ যদি এমন হয় যে আপনার স্বামী আপনাকে পাত্তা দিচ্ছে না বা আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে এবং আপনি আপনার স্বামীর কোনো খোঁজ খবর ফাইতে আসেন না বা আপনার স্বামী আপনাকে ফেলে বাইরে রাস্তায় চলে গেছে এখন তাকে কোনো রকমে আনা সম্ভব হয় না আপনার কোনো খোঁজ খবর নিচ্ছে না আপনাকে টাকা পয়সা দিচ্ছে না এবং আপনি খুব অসহায়ের মধ্যে পড়ে গেছেন যে আপনি কি করবেন কি করলে আপনি আবার আপনার স্বামীকে আপনি কাছে পাবেন কারণ স্বামী ছাড়া এখনকার দিনে মেয়েদের কোনো দাম নাই কিন্তু স্বামী তো আর আপনাকে পাত্তা দিচ্ছে না স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে এখন আপনি চান যে বাইরের রাষ্ট্রে হইতে জিজ্ঞেত আপনার স্বামীকে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাছে আনতে আপনার বুকে আনতে তাহলে এই নকশাটি ব্যবহার করতে পারেন আবার দেখা যায় অনেকের আছে